হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকালবেলা উঠে দেখি যে গ্যাস চলে গেছে, তাই রাইস কুকার নামিয়ে নিয়েছিলাম। রাইস কুকারে রান্না করার জন্য ডাল ফুটিয়ে নিয়েছি। ডাল ফুটাতে ফুটাতে গ্যাস চলে এসেছে 12:30টার দিকে। অপেক্ষায় ছিলাম গ্যাস আসার জন্য, যেহেতু কারেন্টের জিনিস আমার খুবই ভয় করে। আমার ঘরে কিন্তু রাইস কুকার আছে, ওভেন আছে, সব কিছুই আছে, কিন্তু আমি ব্যবহার করি না, আমার ভয় করে। তাই আজকে আর রাইস কুকারে রান্না করব না। গ্যাস যেহেতু চলেই এসেছে, শুধু ডালটাই ফুটিয়ে নিয়েছি। আর এখন গ্যাসের বসিয়ে দিয়েছি, চুলাতে বসিয়ে দিয়েছি ভাত আর ডিম সিদ্ধ। বেশি কিছু রান্না করব না, ডিম, ডাল আর তো আলু সিদ্ধ করব। আর মেয়েকে বলল যে একটু বাটার দিয়ে পাউরুটি ছেঁকে দিতে, তাই ওকে স্কুল থেকে আসার পর ঘুমিয়ে পড়েছিল আর খাওয়া হয়নি। এই তো ওকে একটু পাউরুটি দিয়ে দিচ্ছি বাটার দিয়ে। আর সাথে সাথে থাকো, কী কী করছি দেখতে থাকো তোমরা। ছোট মেয়ের শরীরটা বেশি একটা ভালো না, বড় মেয়েরও শরীরটা বেশি ভালো না, তাও বড় মেয়ে স্কুলে চলে গেছে। ছোটোটাকেও স্কুল থেকে নিয়ে এসেছি। এখন এই তো খাওয়া দাওয়ার পর দেখি যে ও আন্টির লেখাগুলি লিখতে বসবে। আজকে রান্না করব দেশি মোরগের ডিম। যেহেতু আমরা মোরগ কয়টা ছাদে রেখেছি, এগুলি প্রতিদিন দুইটা করে ডিম দেয়, তো অনেকগুলি জমা হয়েছে। জমা হওয়ার পর আজকে ভাবলাম যে ডিমগুলি রান্না করে নিই, সবাই মিলে খাওয়া যাবে। এই তো ওইখান থেকে পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি, সাথে একটু আলু দেব। আর বড় মেয়ের জন্য একটু পেঁপে সিদ্ধ করে রেখেছিলাম, ডালে একবার পেঁপে দিয়ে দিয়েছিলাম, পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে রাইস কুকারেই। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবে, বেশি বেশি করে সবাই শেয়ার করবে, আমাকে সাপোর্ট করবে আর সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি আরও সামনের দিকে ভালো করতে পারবো।